ও দিদি, তুমি এটা কি করলে? তুমি তো স্টাইল দিতে গিয়ে নিজের ইজ্জতটাই খেয়ে বসলে। আর প্রতিবারের মতো অনেক খোঁজাখুঁজি করে শুধুমাত্র আপনাকে হাসাতে অস্থির বাঙালিদের করা অস্থির কিছু কাণ্ড কারনামা নিয়ে হাজির হলাম। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার মন যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে।
মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে?
দুধ বড় হলে দেখতে।
এই মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয়?
মেয়েদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই।
কি সেটা?
ওনার পিছন সাইডে যে পাশা ওইটাই নরম হয়।
ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করব অস্থির এক ইউটিউবারকে দিয়ে, আর যে আপনাকে তার ব্লগ ভিডিও করে দেখাবে।
গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা ব্লগের প্রথমে বাড়া চুকা তুই ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকেছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না।
এটা তো বাঙালির করা ব্লগ ভিডিও দেখলেন, এবার দেখুন বিদেশিরা যেভাবে ব্লগ ভিডিও বানায়।
Ao vivo na quebradeira.
আর এদেরকে আমি যে কেন অস্থির বাঙালি নাম দিয়েছি সেটি আপনি এই খবরটি শুনলেই বুঝতে পারবেন।
বৌমাকে নিয়ে পালালো শ্বশুর। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের ও হাস্যরসের সৃষ্টি হয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है?
এবার দেখাবো এক দুষ্টু বন্ধুকে। তবে এদের কাণ্ড দেখে যদি আপনার একটু হাসি পায় তো ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু।
হ্যালো গুগল, আমার এই বন্ধুগুলো কবে মোটা হবে?
হ্যান্ডেল মারা বন্ধ করতে বল।
আপনাদের মধ্যে কার কার এমন গুণবতী বউ আছে কমেন্টে বলুন তো।
কয়টা গার্লফ্রেন্ড আছে তোমার?
একটাও নাই।
এসব মিথ্যা কথা বলে কি পাও?
নতুন আরেকটা।
এই ভিডিওটি ছেলেদের জন্য, যদি আপনারা কোনো মেয়েকে প্রপোজ করতে চান তো এই ট্রিকটি ফলো করতে পারেন কিন্তু।
শোনো না, বলছি যে বিছানায় শুয়ে তোমার চিৎকারের কারণ হতে চাই।
আর এই ভিডিওটি মেয়েদের জন্য, যদি আপনারা কোনো ছেলেকে পটাতে চান তো এই ট্রিকটি অবশ্যই ফলো করবেন।
No, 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 no.
কাজও করবো না।
আর এই ভিডিওটিও মেয়েদের জন্য। আপনারা কে কে এই দিদির সাথে একমত কমেন্টে বলুন তো।
একটা পোলা আইছে অনেক সুন্দর, মানে আমার অনেক ক্রাশ ক্রাশ লাগছে, কিন্তু পোলার বাইক আছে, বাইকালা পোলা বাইক আমার ভালো লাগে না, জৌড়া জৌড়া লাগে।
এবার এই কাকুকে দেখুন, আর যিনি আপনাকে দেখাবে কিভাবে সতর্কভাবে কোনো কাজ করতে হয়। এবার এই কাকুকে দেখুন, আর যে আপনাকে দেখাবে কিভাবে নাচ করতে হয়। তো দেখলেন, এবার দেখুন কিভাবে মোটরসাইকেল চালাতে হয়।
Back to his feet. Is he going to deliver? Sweet. Oh, kick from out of nowhere. I think John Cena.
এবার আপনাকে দেখাবো অস্থির এক চোরকে, তবে এটা তো চুরি দেখে কেউ হাসবেন না কিন্তু। এখন চোরের কথা হচ্ছে তো এই ভিডিওটি একবার দেখে নিন। তখন আপনারা সব অস্থির বাঙালিকে দেখলেন, এবার দেখাবো এক ইঁদুরকে। তবে তার আগে এখনো যারা আমাদের এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
ये सब क्या देखना पड़ रहा है?
এই অস্থির মানুষটির কাণ্ড দেখুন, আর যিনি আপনাকে দেখাবে কিভাবে কোনো ব্যস্ত রোড আপনি অতি সহজেই পার করবেন।
দেখাবো আজকের ভিডিও সেরা ক্লিপটি।
এতগুলো মানুষের সংসার কি করে চলবে, তারা বাঁচবে কি করে, তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, আরে তোর জিবাটকে অনাবিক, অনামিক, অনা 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 আরে অমানবিকতা।
এই ছেলেটির সাথে প্র্যাঙ্ক করার জন্য তার বন্ধুরা ছেলেটির পেছনে একটি নকল সাপকে তার প্যান্টের সাথে বেঁধে দেয়, আর তারপর ছেলেটির কাণ্ড দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না।
আর এই ইলেকট্রিশিয়ান ভাইকে দেখুন, যে গান করতে করতে ফ্যান রিপেয়ার করছিল, আর তখনই ভুল করে একটি ইলেকট্রিক তার মুখের মধ্যে নিয়ে নেয়, আর তারপরে যা কাণ্ড করলো কি আর বলবো।
हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
আজ ভিডিও এই পর্যন্ত, তবে পরের পার্টি দেখতে চাইলে কমেন্টে জানাবেন।